শুভ সকাল বন্ধুরা, আমি জেএস ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখানেই থাকো না কেন ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমিও মোটামুটি তোমাদের আশীর্বাদে ভালো রয়েছি। তো আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। তো সকালে উঠে ছাগল বের করে চলে আসলাম রাস্তার দিকে ব্লগটা স্টার্ট করতে। তো এখন চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে প্রতিদিনের মতো সমস্ত কাজকর্ম সারিয়ে সেরে নেব। আর এদিকে আমার সাথে সাথে তোমাদের দাদাভাইও উঠে গেছে, ব্রাশ করছে।
তো বন্ধুরা বাসি কাজ সেরে এদিকে চলে আসলাম এই অ্যালোভেরার গাছের গোড়ে জল দিতে। তো দেখো দুবেলা করে প্রতিদিন জল দিতে হয়। তো এখন সকালে দিয়ে দিচ্ছি জল, বিকেলে আবার দিতে হবে। তো এখন বাজে বেলা এগারোটা। তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই চলে গেছে কাজে, বড় ছেলেও চলে গেছে কাজে, ছোট ছেলে বাড়িতে রয়েছে, ও স্কুলে চলে যাবে পরে দুটোর দিকে। তো আমি বেরিয়ে পড়লাম। তো আমি চলে যাচ্ছি একটু বাপের বাড়িতে, ওখানে একটু দরকার ছিল তাই যাচ্ছি। তো টোটোতে বসে পড়লাম। তো এখানে স্প্রাইট নিয়ে নিয়েছি, আর এখানে রেল গেট পড়েছে তাই এখানে দাঁড়িয়ে রয়েছে গাড়িওয়ালা। তো বন্ধুরা এসে পড়লাম, এসে দেখি মা নেই বাড়িতে, হয়তো ওইদিকে গরু গরু ছাগল নিয়ে আসতে গেছে নদীর পাড়ে। তো ডাকছি। তো বন্ধুরা দেখো এসে পড়েছি, এসে এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, দুপুরে রান্না ভাত হয়ে গেছে, এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে। আর এখানে মাছের তেলের জন্য বেগুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটে নিয়েছি।
আর মাছ ঝোল হবে, মাছ নিয়ে এসেছে বাবা। তো দেখো রুই মাছ। আর এখানে এগুলো হচ্ছে সজনা। তো সজনা দিয়ে মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে মাছ ঝোল, আর আলু ভাজা, মাছের তেল। আর এখানে দেখো, এখানে আমার আমি এখন খাবো জিলেপি আর চিরা, একটু খাবো, অল্প একটু রয়েছে। তো দেখো বন্ধুরা, রান্না করতে করতে বরফ নিয়ে আসলো মা, তো বরফ খাচ্ছি। তো আমার রান্না শেষ। এখানে দেখো আলু ভাজা, আর এখানে হচ্ছে ডাল, সজনা দিয়ে ডাল, আর এখানে হচ্ছে মাছের ঝোল পেঁয়াজ দিয়ে, আর এটা হচ্ছে মাছের তেল। তো এটা কড়াইয়ে রেখেছি।
হুম, হাত ধরে হয় হাত ফাঁকা ফাঁকা দেখা যায়। হাত উল্টে। না না, ওখানে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে চলে আসলাম এদিকে রসুন তুলতে। তো দেখো রসুন তুলছি মা আর আমি, মা ওইদিকে গেল ছাগল আনতে। তো দেখো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে চলে এসেছি রসুন তুলতে। তো দেখো একদম রসুন হয়নি, একদম ছোট ছোট। দেখো রসুন খেতে দেখো ঘাস হয়েছে, এগুলোকে তুলে গরুকে দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো সন্ধ্যা হয়ে এসেছে, ছটা বেজে গেছে, আমাদের রসুন তোলা শেষ, এখনই শেষ হয়ে গেল। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি, শুভরাত্রি।